আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে দেখাবো এব্রাতোল মোহছেনিন কিতাব, একদম সম্পূর্ণ দেখাবো, ঠিক আছে? 1 থেকে 7 খণ্ড একত্রে এব্রাতোল মোহছেনিন একে একে 7টা খণ্ড একত্রে দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে? এব্রাতোল মোহছেনিন, চলুন কি আছে না আছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি এব্রাতোল মোহছেনিন কিতাবে, ঠিক আছে? প্রথমে সূচিপত্র দেখি, লেখা আছে প্রেমিক প্রেমিকা ভালোবাসা বজায় রাখা এবং বিচ্ছেদ যন্ত্রণা দূর করা, শত্রু দমন করা, পরস্পরের মধ্যে বিবাদ সৃষ্টি করা, তারপর আছেন শত্রুর মুখ বন্ধ করার তাবিজ, নিদ্রা ভঙ্গের আমল, তারপর আছেন দাঁতে বেদনা ভালো হওয়া, কাশি গলায়, তারপর আছেন মোয়াক্কেল হাজির করা এবং জিন ভূত আসর দূর করার জন্য চেল্লা, স্ত্রী লোকের দুধ বৃদ্ধি হওয়া, মানে যেই মহিলার দুধ হয় না, যেমন বাচ্চা কাচ্চা আছে বুকে দুধ পাচ্ছে না, ওইসব মহিলাদের দুধ বৃদ্ধি হওয়ার কিছু তবদির আছে এখানে। তারপর চীনা বেদনা, পেটে বেদনা, কোমর বেদনা, অর্শবাত, সহজ প্রসাব হওয়া, গর্ভরক্ষা, নাভিতে বেদনা, তারপর আছেন সঙ্গী দুষ্ট শয়তান হাজির করার আমল, জিনের বাচ্চা হাজির করা, ভূত ধরার তবদির, সরফকার আসিফ দফের করার তবদির, আসিফ দফের। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি কি আছে না আছে, বিধি বিশেষ তবদির, জ্বর নিবারণের তবদির, সর্বরোগের তবদির, তারপর আসেন বমন রোগের তবদির, হ্যাঁ বমন, আচ্ছা যাই হোক, মাথা বুক ইত্যাদি বেদনা তবদির, চোখ বেদনা তবদির, কানে বেদনা তবদির, শিশু কান্না বন্ধ করা, মাথার চক্র নিবারণের জন্য, তারপর আছেন শিশুদের সহজ দাঁত ওঠার জন্য, বাজা নারীর সন্তান হওয়ার তবদির, পলাতক লোককে ফিরে আনিতে হইলে, মস্তিষ্ক বিকৃতি ঘটিলে জাদুটোনা দফের তবদির, তারপর আছেন বিলম্বে বীর্যপাতের উপায়, তারপর আছেন ফোড়া ফুসকা পাগল কুকুরে কামড়াইলে ভালো করা, নেককার ফরজ লাভের যে পড়ালেখা জেহান বিদ্যা পড়ালেখা মনে রাখার জন্য, তারপর আছেন ফলদায়ক বৃক্ষ গাছে বেশি ফল ধরা, যে কোনো উদ্দেশ্য নিয়ে হাসিল করা, গোপন কথা জানা, তারপর আসেন আরও অনেক কিছু দেখা যায়। এটা অনেক বড় একটা বইয়ের পিডিএফ, সম্পূর্ণ একে একে 1 থেকে 7 খণ্ডই আছে। বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বলতে চাই না। সব কিছুই আছে, সব ধরনের কাজই আছে। স্বামী স্ত্রী মিল মহব্বত, পুরাতন দুই কবরের মধ্যে তাবিজ পুঁতে বিচ্ছেদ করা, এটা পরীক্ষিত। তারপর আসেন ব্যবসা বা পরনারী অবৈধ প্রেম দূর করা, সুতা ফরা, গর্ভদায়, আরও অনেক। এগুলো বলতে গেলে অনেক সময় প্রয়োজন, এত বইলা ভিডিওটা বড় করতে চাই না। ও মা, এখনও আছে সূচিপত্র, আপনারা দেখতেই পারতেছেন। তো ফিসটা কত আমি সেটা দেখাই, লাস্ট ফিসটা কত পর্যন্ত আছে তারপর বলবো কি আছে না আছে। দেখেন লাস্ট ফিসটা আছে 200, এই 200 পৃষ্ঠা মতন আছে পিডিএফে, লাস্ট 204 পৃষ্ঠা। তো 200 পৃষ্ঠা ধরলাম, 4 পৃষ্ঠা বাদ। তো কী কাজ আছে না আছে কিছু কাজের স্যাম্পল দেখায়, ধারণ দেখায়, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন নকশাগুলো দেখেন, কাজগুলো দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। তো কথা এতটুকু, এটার বিষয় নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আরও অনেকটা ভিডিও দেওয়া আছে, আপলোড করা হয়েছে, আপনার ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে কথা এতটুকু, আর কথা বাড়াইলাম না। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে 01837149457।